হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে খড়িংচা বাজার। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাজার। এটা হচ্ছে চৌগাছা উপজেলা খড়িংচা বাজার। এটা হচ্ছে জেলা যশোর। দেখেন খুবই ছোট্ট একটা বাজার গ্রামের, আর দেখতে ভালো লাগে আসলে ছোট ছোট বাজারগুলো। তো খুবই সুন্দর একটা রাস্তা দেখতে পাচ্ছেন। তা আমি এখনো পোড়াপাড়ার দিকে যাচ্ছি। তা গ্রামের এই সৌন্দর্যটা আসলে আমার কাছে খুবই মনোমুগ্ধকর লাগে। তো এই জায়গায় একটা পার্ক ছিল কিছুদিন আগে দেখছিলাম, কিন্তু এটা দেখেন পার্কটা হয়তো বন্ধ হয়ে গেছে এখন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুবই ছোট একটা পার্ক এবং এটা এখন পরিত্যক্ত হয়ে আছে। এবং এই পাশে দেখেন কৃষকেরা ধান কেটে কত সুন্দর করে রেখে দিয়েছে। আর এখন কিন্তু ধান পাকার মৌসুম, দেখেন চারিপাশে সোনালি ধান, কত সুন্দর লাগছে। এবং গ্রামের এই রাস্তাটা আসলে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। পাশে দেখতে পাচ্ছেন একটি ইটের ভাটা রয়েছে। তা আসলে খুবই সুন্দর একটা গ্রাম এটা। দেখেন কত সুন্দর পরিবেশ, আশেপাশে কত সুন্দর গাছ রয়েছে এবং প্রকৃতি ভরপুর। দেখেন এখানে খেজুর গাছ কাটতেছে, দেখেন কত সুন্দর করে। তো শীতের আসলে আমেজই অন্যরকম। দেখতেই পাচ্ছেন ইটের ভাটার জন্য এখানে মাটি সংগ্রহ করে রেখেছে।